আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
ভালাই আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনাদের এলাকায় যে অপরূপ বাংলা ইউটিউব চ্যানেল চালায় মুজাম্মেল স্যার, ওনারে চিনুন?
চিনি, চিনি, জি।
ও, উনি ব্যক্তিগতভাবে কেমন মানুষ?
ভালা লোক।
ভালো লোক, হ্যাঁ। আসলে আপনার তো মানে অপরূপ বাংলা চ্যানেলটা কি নিয়মিত দেখুন?
হ্যাঁ, ঠিক আছে, দেখি।
কেমন লাগে অপরূপ বাংলা ইউটিউব চ্যানেলটা?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলে কি বলবো দর্শক মণ্ডলী, এই যে আমার ভাই, আমাদের গ্রাম বাংলায় ঘরোয়া পরিবেশে যে মুরগ অর্থাৎ মুরগিগুলা লালন পালন করে অনেকটা দেশি খাদ্যের মাধ্যমে, দেশি প্রক্রিয়ায়, যেগুলো ঘাস গাছরা খাইয়ে মানে প্রকৃতিগতভাবেই লালিত পালিত হয়, সেই মুরগিগুলাই এই ব্যবসায়ী ভাই প্রতিনিয়ত সকালবেলা মানে মোটামুটি সুলভ মূল্যে ক্রয় করে, সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি।
বিক্রি কিনে, হ্যাঁ, বিক্রি করে।
মানে আসলে কি বলবো, গ্রাম বাংলায় মানুষগুলো অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত পরিশ্রমী। সেই গ্রাম বাংলার মানুষগুলো মানে তাদের জীবন পরিচালনার জন্য ঘরোয়া পরিবেশে মুরগিগুলো লালন পালন করে অনেকটাই মানে অর্গানিক পদ্ধতিতে, অর্থাৎ প্রকৃতিগতভাবে সেই মুরগিগুলো লালন পালন করে। সেই মুরগিগুলো এই ভাই ক্রয় করে নিয়ে যায়, আর যেন এই ভাইয়ের ব্যবসাটা সঠিকভাবে হয় বা ব্যবসায় বরকত হয়, সেই কামনাই করছি। অপরূপ বাংলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। এই ভাই অনেকটাই সৎ ব্যবসায়ী, আমি দীর্ঘদিন যাবৎ ওনাকে চিনি। আসলে অনেক পরিশ্রমী মানুষ, পরিশ্রমের মাধ্যমেই যেন রিজিকের ফয়সালা হয়, সেটাই এই ভাই বিশ্বাস করে, ঠিক না ভাই?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, পরিশ্রম করে আমার ফুলাহান লালন পালন শিক্ষিত করতেছি, এইটা কইরাই।
পরিশ্রম করে খায়, এক কথায় শেষ। পরিশ্রমী মানুষ, পরিশ্রম করে ওনার ছেলে মেয়েদেরকে মানে পালতেও আছে আল্লাহ পাক, এবং শিক্ষিত করতেছে, উনি শিক্ষিত বানাইতেছে, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত করতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
চেষ্টা করতে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক না? তো সেটাই আমরা যেন এই ভাইয়ের মতোই হই, হ্যাঁ, পরিশ্রমী হই, কারণ পরিশ্রমী হলো সফলতার চাবিকাঠি। Industry is the key to success, সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে ভাই কাঁধে মালা কাঁধে করে মানে প্রতিনিয়ত সে মুরগি কেনাকাটা করে, সে দৃশ্যটাই দেখানোর জন্য চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কতটুকু শিক্ষণীয় হবে, আশা করি শিক্ষণীয় হবে জীবনের জন্য, সেজন্য আমি মানে ভিডিও ধারণ করলাম। ধন্যবাদ সবাইকে।
ময়মনসিংহ, হ্যাঁ, বাসায় বাসায় বিক্রি করে এরকম করে।
তো ভাই ভালো থাকুন। এই যে ভাই ময়মনসিংহে বাসায় বাসায় মুরগিগুলো বিক্রি করে, সেটাই ব্যাপক পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম পরিশ্রম করে, ঠিক আছে।
আমরা এই ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো ভাই ভালো থাকুন, হ্যাঁ, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ভালো থাকেন।
হ্যাঁ।